Welcome guys, আজকে আমরা রান্না করব হলো চিকেন পোলাও। চিকেন পোলাও বানাইতে গেলে আমাদের যে যে উপকরণগুলো লাগছে, এখানে আমি এরা ঘি নিয়ে নিয়েছি, এটা হলো কাজু ও কিশমিশ বাটা, এটাই হলো রয়েছে গরম মশলা ও লবণ, এটা হলো লেবুর রস, তেল আর 4-5টা শুকনো মরিচ বাটা, হাফ কাপ কাঁচা দুধ, লেবু নিয়ে নিয়েছি আমরা 3 চির, এইখানে এইটা আদা বাটা, এটা রসুন বাটা, আস্ত ডালচিনি ও এলাচ ও একটা লবঙ্গ, 1 কাপ পেঁয়াজ কুচি, 1 কেজি চাষি চিনি গুঁড়া চাউল ও 7টা লেগ পিস। এইবার এইগুলো আমরা একত্রে ম্যারিনেট করে নিব। প্রথমে আমরা লেবুর রস দিয়ে দিব 3 চির, এবার স্বাদ মতো লবণ, কাজু ও কিশমিশ বাটা, শুকনো মরিচ বাটা, গরম মশলা বাটা, এবার রসুন বাটা ও আদা বাটা আর আস্ত মশলাগুলা, 1 টেবিল চা চামচ ঘি, সাদা যে সয়াবিন তেলটা আছে ওইটা। এইবার আমরা এর ভিতরে দিয়ে দেব অল্প পরিমাণ তরল কাঁচা দুধ। এবার এগুলো আমরা একত্রে, এবার এখানে আমরা প্রাণ সস যে পাতাটা আছে ওইটা এক পাতা দিয়ে এগুলা ভালোভাবে একত্রে ম্যারিনেট করে নিব। আমাদের কাছে একটা সস দেওয়ার পরে মনে হয়েছে যে একটু কম হয়ে গেছে, এই জন্য আমরা আরেকটা সস এর উপরে দিয়ে নিলাম। দিয়ে এবার এইটা এইভাবে ম্যারিনেট করা অবস্থায় আধা ঘন্টা ছেড়ে দিব। না একটা পাত্রে 1 কাপ মতো তেল নিয়ে এবার ওর ভিতরে পেঁয়াজগুলো দিয়ে দিব বেরেস্তা হওয়ার জন্য। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এইটা এবার আমরা ম্যারিনেট করা মাংসের ভিতরে দিয়ে দিব। এবার আমরা এই পেঁয়াজটা দিয়ে মাংসটা আবার একটু ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে কিছুক্ষণের এবার এর
ছাড়াইয়ে চিপে চিপে নিয়ে
মশলাটা ছাড়িয়ে পানিগুলো চেপে চেপে নিয়ে এবার এটা আমরা ভেজে নিব। একে একে আমরা সব লেগ পিসগুলো এই যে কড়াইয়ের ভিতর ছেড়ে দিলাম একই নিয়মে। এবার এগুলো আমরা গাঢ় বাদামি করে ভেজে নিব। এই যে আমরা এবার চিকেনগুলো উল্টে নিব, এক পাশ আমাদের অলরেডি ভাজা হয়ে গেছে। এই যে আমরা আরেকটা চুলায় আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, এবার এর ভিতর দিয়ে দিলাম আমরা এক মুঠ মতো পেঁয়াজ।
ও কিছুটা পরিমাণ সয়াবিন তেল। এবারে এগুলো আমরা বাদামি করে ভেজে নিয়ে এর ভিতরে পোলাও চালটা দিয়ে দিব। এবার আমাদের চিকেনটা দুই পাশে ভালো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমরা নামিয়ে নিব। মনে রাখবেন, চিকেনটা যখন ভাজবেন তখন আপনাদের চুলার জালটা মিডিয়াম মোডে হওয়া চাই। বেশি জোরে দিলে চিকেনগুলো পুড়ে যাবে আর ভিতর থেকে ভালোভাবে ভাজাটা হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। এইবার ওই ম্যারিনেট করার সময় যে মশলাটা যে ছিল, যেগুলো থেকে আমরা চিকেনগুলো চিপে চিপে নিয়েছিলাম, এবার এই মশলাগুলো আমরা চিকেন ভাজা যে তেলটা আছে ওইটার ভিতরে দিয়ে দিব। এইবার আমরা মশলাটা ভালোভাবে ভেজে নেব। অল্প অল্প আমরা এর ভিতরে আর একটু লবণ দিয়ে নিব, আর যে বাকি যে দুধটা আমরা রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিব। এবার মশলাটা আমরা ভালোভাবে কষিয়ে নিব। এইবার এইটা অল্প অল্প আছে যে এই মশলাটা কষাইতেছিলাম তার ভিতরে 1 টেবিল চা চামচ চিনি দিয়ে নিব। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার আমাদের যে পেঁয়াজের বেরেস্তাটা করছিলাম পোলাওয়ের জন্য সেটা হয়ে গেছে। এর ভিতরে এবার আমরা চালটা দিয়ে দিব। এবার আমরা এই পোলাওয়ের চালটা ভালোভাবে ভেজে নিব। এই যে এবার আমরা চালগুলো এই যে ভালোভাবে ভেজে নিয়েছি। ভালোভাবে ভেজে নেওয়া মানে একেবারে কড়া করে না, মানে কোনো রকম অল্প একটুখানি এর থেকে পানিগুলো যাতে শুকিয়ে যায় এমনভাবে ভেজে নিই। এইবার আমরা আরেকটা হাঁড়িতে ফুটিয়ে নিব হলো গরম পানি। এখানে আপনারা চাল যেহেতু 1 কেজি নিয়েছেন সে পরিমাণে আপনাদের পানিটা 2 কেজি অল্প একটু কম নেওয়া লাগবে। এবার আমরা এই পানির ভিতরে 4-5টা কিশমিশ ও একটি কাজু বাদাম দিয়ে দিব। এরপরে আমরা এর ভিতর পরিমাণ মতো লবণ দিয়ে নিব। যেহেতু আমরা রোস্টে লবণ দিয়েছি তো লবণের পরিমাণটা অল্প একটু কম দেওয়া লাগবে। এই যে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতরে এবার আমরা রোস্টগুলো দিয়ে দিব। রোস্ট না, chicken leg piece, sorry mistake. এই যে আমরা একে একে সব চিকেন লেগ পিসগুলোর ভিতর দিয়ে এবার এগুলো ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমাদের কষানোটা শেষ। এবার এর ভিতরে আমরা 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিব। এবার আমরা এগুলো এভাবে ছেড়ে দিব। অন্যদিকে আমাদের পোলাওয়ের জন্য যে পানিটা দিছিলাম ওইটা অলরেডি ফুটে গেছে। এবার ওর ভিতরে আমরা ভাজা পোলাও চালগুলো সম্পূর্ণ দিয়ে দিব। অবশ্যই আপনারা মনে করে পানিটা ফুটিয়ে নেবেন, না হলে ভাতটা ঝরঝরে হবে না, ভাতটা আঠা হয়ে যাবে।
এইবার আমরা যখন পোলাও ভাতটা একটু ফুটে আসবে তখন আমরা 1 কাপ মতো তরল দুধটা দিয়ে দিব। কি এটা আবার এই যে আমাদের এইদিকে পোলাও ভাতটাও 80% হয়ে গেছে, আর এইদিকে আমাদের চিকেনটাও কষা কষা হয়ে গেছে। এবার আমাদের এই যে চিকেনটা পোলাওর উপর ঢেলে দিব। এবার এইগুলো আমরা ভালোভাবে মিশিয়ে নিব। আমাদের চিকেনের সাথে পোলাওটা মিশানো হয়ে গেছে। এবার এইটা আমরা একেবারে আস্তে জালে 10 মিনিট রেখে দিব। এই যে এবার আমরা নামানোর আগে 1 টেবিল চা চামচ ঘি দিয়ে দিব। এবার আমরা এই পর্যায়ে পোলাওটা নামিয়ে নিব। এবার আমরা গরম গরম পরিবেশন করে নিলাম চিকেন পোলাও। আমাদের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। Bye bye. আমাদের এটা নতুন চ্যানেল, প্লিজ আপনারা সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করিয়েন।